চাই নো ত্রিশ চল্লিশ বছর ধরে খুব কষ্ট করে চলতাছি আমরা। দাবি ত্রিশ চল্লিশ বছর থেকে এই হইতাছে আইতাছে, হইয়া গেছে গা, পয়সা মানে টাকা স্যাংশন হয়ে গেছে, এটাই শূন্য আইতাছি। করতে করতে এইবার দেখলাম যে কিছু কাজ আরম্ভ হইছে। এই মতে আমরা যার যত লাগে জায়গাও ছাইরা দিতাছি, কেউই মানা করতাছি না। এখন হঠাৎ করে মানে এই এতটুকু আবার রাস্তাটা বন্ধ হয়ে গেল গা। শুনলাম বৃষ্টির লিগা নাকি তারা করতে পারতাছে না, এতটুকুই শুনলাম। কিন্তু এখান থেকে আরো ওইদিকে যাইব শুনতাছি আর কি। তো এই রাস্তাটা হইলে আমরা অনেকেই সুবিধা হইব। আমরা আগে অনেক কষ্ট করে চলছি, তো এখন যদি তাড়াতাড়ি রাস্তা
প্রাণ লাইন, হ্যাঁ, এখান দিয়ে আমাদের যেতে হবে, আসতে হবে। তো মাঝে দিয়ে আমাদের বৃষ্টির কারণে আমরা প্রায় দুই আড়াই মাস আমাদের এখানে অনেকের বাইক টাইক নিয়ে বাইরেতে কষ্ট হয়েছে, এমনকি হাইটটা যাইতেও আমাদের কষ্ট হয়েছে। কিছু বাচ্চা আছে যারা স্কুলে যায়, তাদের তো এখনো কষ্ট। হ্যাঁ, ওই মানুষের বাড়িতে আজকে একটু ইয়ান্দা রাস্তা হওয়াতে হ্যাঁ আজকে মাত্র বাইক চলতেছে, নাইলে মানুষের বাড়িতে বাইক রাখতেছে। হ্যাঁ, রাত্রিবেলা একটা মানে একটা বাইক রাখা অন্য বাড়িতে, এটা তো একটা মানে বিশাল সমস্যা। এই সমস্যাটার থেকে যাতে মুক্তি পাই, হ্যাঁ, আপনাদের মাধ্যমে আমরা জানাতে জানাতে চাই ডিপার্টমেন্টকে এবং ঊর্ধ্বতন কর্মচারীকে যে যাতে অতি তাড়াতাড়ি কাজটা শুরু হয়। তো কাজটা ওনারা, আমরা যতটুকু খবর নিছি যে ওই দিন শঙ্কর দেবনাথ মাননীয় ইঞ্জিনিয়ার সাহেব, ওনার কাছে আমরা গেছি, তো উনি বললো যে আমরা তো কাজ অতি সত্বর ধরতে চাই, যত তাড়াতাড়ি আমরা শেষ করতে পারি ততই। কন্ট্রাক্টর সাহেবও সেম কথাই কইল, কিন্তু আমরা বৃষ্টির লেগে আর রিস্ক নিতে পারতেছি না, আমাদের গাড়ি ঢুকতো না, এই কারণে আমরা কাজটা করতে পারতেছি না। পাঁচ সাত দিন যদি রৌদ্র থাকে আমরা কাজ শুরু করে দেব। তো
এখন যতটুকু কাজ হয়েছে কেমন লাগতেছে আপনার?
না, এটা তো ভালো। এই যে গাড়ি আগে ওইখানে আয়া থাকতো, এখন তো ধরেন কারো কারো গাড়ি এখানেও রাখে, হ্যাঁ, তো এটা দেখতেও তো সুন্দর লাগে। হুম, তো এখান থেকে পুরাটা যদি হয়ে যায় তাহলে গাড়ি নিয়ে অনেকের একদম বাড়ির সামনে রাখতে পারবে। অনেক এখানে আবার ধরেন পেশার ড্রাইভার তার নিজস্ব গাড়িটাকে মানে ডিপার্টমেন্টের গাড়িটাকে বাড়ির সামনে রাখলো, আবার আসতে পারলো। এই যে সুবিধাগুলো, হ্যাঁ, এটা তো হবেই। পাশাপাশি চলাচলের যে একটা, এই যে রাস্তাটা দিয়ে আসতে গেলে ওয়ালের সাথে ধরতে হয়, বৃষ্টি হলে পিচ্ছিল খেতে হয়, এই ভয়টা থাকবে না।
আমার ওয়াল টোয়াল গেট টেট সব করছে, বুঝছেন নি?